আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন তা একটি হচ্ছে ভ্যাক্সিজেট আইজি। এটি এখন দেওয়া হবে ছোট গরুর বাছুর অথবা ছোট ছাগলের বাছুর। এটি ভ্যাকসিনটি দেওয়ার কারণ একটাই হচ্ছে যে প্যারালাইসিস নামের যে রোগটি আক্রমণ করে এবং অন্য অন্য যে ভয়ঙ্কর রোগগুলো আপনার ছাগল অথবা গরুর বাছুরকে আক্রমণ করে, এটি দিলে আশা করি আপনি আক্রমণ থেকে দূরে থাকতে পারবেন। তাছাড়া এটি প্রত্যেক মাসে একবার দিলেই হবে। এটি চামড়ার নিচে অথবা মাংসপেশিতে দিলে সর্বোচ্চ কার্যকরী হবে। তাছাড়া আপনি যদি গরুর ক্ষেত্রে দিতে চান তাহলে এটি এক ফাইল এক গরুকে মাসে একবার পোস্ট করতে পারবেন। তাছাড়া আপনার হচ্ছে যায় ছাগলের ক্ষেত্রে এটি ছাগলের বাছুর যদি হয় তাহলে আপনি ওদেরকে মাংস যেটা আছে সেটা টেনে ধরে মাংস পেশি।